এখন প্রায় বেলা সাড়ে এগারোটা বাজতে যায়, আর আমি দেখো কেটে কুটে পেটে বুটে সব কিছু রেডি করে ফেলেছি রান্না করার জন্য। তো আজকে হবে বিরিয়ানি, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন কাটা বাটা সব কিছু কমপ্লিট। ওদিকে আমার ভাতটাও রান্না করা হয়ে গেছে, ওটা আগেই করে নিয়েছি। চিকেনটা ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, আর দইটা খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। মাংসের সঙ্গে কিন্তু দই ম্যারিনেট করিনি, আগে উনুনটা ধরিনি। আর উনুনটার বেহাল দশা, উনুনটা ভেঙে একটা নতুন উনুন বানাবো বলে উনুনটার কোনো যত্নই নিচ্ছি না। এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, নতুন উনান যদি বানাই সে মনে হয় শুকাতে তিন চার মাস লেগে যাবে, রোদই তো উঠছে না। কিছুটা নারকেল ডেগো কাটা আছে, ওই ডেগোগুলো সব পোড়ানো হয়ে গেলে তারপরে উনুনটা ভাঙবো ভাবছি। তো রোদ উঠছে না বলে ভাঙতেও সাহস পাচ্ছি না, অনেক দিন লেগে যাবে উনুন বানালে শুকাতে। গরমের সময় যদি উনুনটা বানাতাম খুব ভালো হতো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যেত। কিন্তু এত কাঠকুটো জমেছিল ওই জন্য ভাঙিনি। ঠিক আছে, কাঠকুটোগুলো পোড়ানো হোক তারপর ভাঙবো। কিন্তু কাঠকুটো একদিক থেকে পোড়াচ্ছি আর একদিক থেকে জোগাড় হচ্ছে, সেজন্য ভাঙাও হচ্ছিল না। কড়াই হিসেবে মাংসের পরিমাণটা অনেকটাই কম, কিন্তু এর মধ্যে আলু দেওয়া হবে। আর একটু খোলামেলা বড় কড়াই হলে রান্না করতেও সুবিধা হয়। আমার ঘরে যে আর একটা এর থেকে ছোটো সাইজের কড়াই আছে, মানে এই বড় কড়াইয়ের থেকে আর এক সাইজ ছোটো যে কড়াই আছে, সেটাই যদি রান্না করি একদম কানায় কানায় হয়ে যাবে, ঝোল টোল ছিটকে পড়ে। দিয়ে দিলাম দই। আমি কিন্তু চিকেনের সঙ্গে দই ম্যারিনেট করে রাখি না, তাহলে কি হয় কষাতে কষাতে চিকেন খুলে যায় কেমন মাংসগুলো। সেজন্য আমি ওই যখন মাংসটা কষাই সেই সময় আমি দইটা দিয়ে দিই মাংসের মধ্যে। দেখে মনে হচ্ছে এক তুড়িতেই মাংস রান্না হয়ে গেল, বিরিয়ানিও হয়ে যাচ্ছে। এখন লেয়ারিংটা করছি। হাঁড়িটা প্রথমে গরম করে নিয়েছি, তার মধ্যে ঘি দিলাম, দিলে ঘিটা বেশ মেল্ট হয়ে গেল। তারপর সমস্ত হাঁড়িতে ঘিটা মাখিয়ে নিয়ে এখন লেয়ারিংটা হচ্ছে। আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন আছে, এই গোলাপ জল মিঠা আতরের এই শিশিগুলো কেন এরকম জালের মধ্যে ভরা থাকে, নেটের মধ্যে ভরা থাকে, যাতে গন্ধটা বেরিয়ে না যায় সেজন্য? আমি জানি না কেন, কী জন্য। যদি কেউ জেনে থাকে অবশ্যই আমাকে জানাবে। এই প্রশ্নটা আমার অনেক দিন আগেই মনে ঘোরে, কেন নেটের মধ্যে ভরা থাকে? প্লাস্টিকের মধ্যেও প্যাক করে রাখতে পারতো, তাহলে গন্ধটা সহজে বাইরে বেরোতো না। এমনিতেও ঢাকনা খুব ভালো করে আটকানো থাকে, গন্ধ বাইরে বেরোনোর কোনো চান্সই নেই।
তো চারটে হবে তো তাতে, তাতে তো চারটে হবে।
একটা তো এখানে না, আবার একটা ইয়ে বয়ে আনতে হচ্ছে।
এই টুলটা ভাঙা চেয়ার পড়ে গেলে দেখবে। একটা টুল নিয়ে আসো শুধু, এই চেয়ারটা সরিয়ে দে, এই টুলটা সরিয়ে দে।
হাঁড়ির কানায় যে আটাটা দিয়ে হাঁড়ির ঢাকনাটা সিল করেছিলাম, সেই আটাটা ঠান্ডা হতে দেওয়ার পর্যন্ত সময় নেই, কেননা অনেক বেলা হয়ে গেছে। এখন সবাই ছাদে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, আর কত বাকি হয়েছে, আর কতক্ষণে খেতে দেবে, তাই তাড়াহুড়ো করে হাঁড়ির ঢাকনাটা খুলতে হলো। আর খেতে বসেছি তখন ঝুমঝুম করে বৃষ্টি নেমেছে, ওয়েদারটা খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে সবথেকে বড় কাজ যেটা, সেটা হলো বাসন মাজা। আর তার থেকেও বড় কঠিন কাজ যেটা, সেটা ছিল কালির কড়াইটা মাজা। যাই হোক, এখন মাজতে মাজতে অভ্যাস হয়ে গেছে, অতটা অসুবিধা হয় না। হ্যাঁ, একজন জিজ্ঞেস করেছে তোমার কাজের সেই দিদি কোথায়, ছেড়ে দিয়েছে, আর আমি আর কাজের লোক রাখবো না বলে ঠিক করেছি। এত কাজ একা হাতে করা প্রথম প্রথম তো একটু কষ্ট হচ্ছে, তবে আস্তে আস্তে সব সয়ে যাবে।